কোনো শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না, পরাস্ত করতে পারবে না। হে আল্লাহ, আমরা আপনার সাহায্য চাই।
মামুনুল হক মুক্তি পাচ্ছেন। ইতিমধ্যে পাঁচটি মামলায় তিনি জামিন পেয়েছেন। যে কোনো মুহূর্তে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অনেক নাটকীয়তার পর অবশেষে কারামুক্ত হলেন আল্লামা মামুনুল হক সাহেব। অটোমেটিক্যালি কারামুক্ত হওয়ার পর তিনি এখন মুক্ত বাতাসে গিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে গিয়ে নামাজ এবং মোনাজাতে যে ধরনের আবেগ আপ্লুত হয়ে তিনি চোখের পানি ঝরালেন, তাতে বোঝা যায় তার উপরে কতটা নির্মম জুলুম করেছে বর্তমান সরকার। ভিউয়ার্স, আসুন সরাসরি তার মুখের কথা দেখলে আমরা বুঝতে পারবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজরিনা মিন খিজয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আয় আল্লাহ, ইখলাসের সাথে শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য হে আল্লাহ আমাদের বুকে আপনি সাহস দিন, হে আল্লাহ সাহস দিন, হিম্মত দান করুন। আল্লাহ আপনার নুসরতকে, আপনার সাহায্যকে আমাদের শামিলে হাল করে দিন। হে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। আমরা সংখ্যায় কম, শক্তিতে দুর্বল, হে আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল, কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না, পরাস্ত করতে পারবে না। হে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই। হে আল্লাহ, জালিমের জিন্দানখানাগুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন, অসংখ্য মুসলিম সংগ্রামী, তারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানবেতর মজলুমিয়তের জীবন যাপন করছে। হে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন। হে আল্লাহ তাদের মুক্তির জন্য যথাসাধ্য ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে, পুরা উম্মাহকে আল্লাহ আপনি দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে আল্লাহ, হেফাজতে ইসলামের সংগ্রামে হাটহাজারীর আমার যে ছাত্র, যে সন্তানগুলো শাহাদাত বরণ করেছিল, ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের যে সকল ভাইয়েরা, সন্তানেরা শাহাদাত বরণ করেছিল, শাপলা চত্বরে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছিল, হে আল্লাহ এই শাহাদাত গুলোকে তুমি কবুল করো। হে আল্লাহ এই রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দায়িত্বশীলদের নির্দেশ, প্রত্যেকে নিজ নিজ গন্তব্যে চলে যান। এখানে আর কেউ কোনো ধরনের ভিড় করবেন না, হুজুরের বাসার কাছে কেউ কোনো ভিড় করবেন না। দায়িত্বশীলদের নির্দেশ, আপনারা যার যার মতো প্রত্যেকে নিজ নিজ গন্তব্যে চলে যান অত্যন্ত সুশৃঙ্খল ভাবে, কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। এবং এই যে হুজুরের বাসার যে গলি, এই গলির মধ্যে কেউ ঢুকবেন না। এখানে আমাদের স্বেচ্ছাসেবকরা হুজুরের গলির মাথায় সবাই দাঁড়িয়ে যান, স্বেচ্ছাসেবকরাও গলির মাথায় দাঁড়িয়ে যান, কেউ যাতে হুজুরের বাসার গলির মধ্যে না ঢুকে। প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে, প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে চলে যান। প্রত্যেকে, কেউ এখানে ভিড় করবেন না, কেউ গাড়ির কাছে ভিড় করবেন না। জুম্মার সময় হয়ে গেছে, হুজুরের বাসায় যেয়ে ফ্রেশ হইতে হবে। কেউ গলির মধ্যে ঢুকবেন না। হুজুরের গাড়ি, হুজুরের গাড়ি যাওয়ার জন্য রাস্তা করে দেন। প্রত্যেকে দায়িত্বশীলতার পরিচয় দিবেন। সবাই চলে যান, রাস্তাটা ফাঁকা করে দেন, কেউ ভিতরে যাবেন না, কেউ ভিতরে যাবেন না। হুজুরের গাড়ি যেতে দেন, বাকি সবাই চলে যান। আমাদের
কত দূর ভাই বাসা? সামনে। দাদা দাদা একটু আগলো না, আগলো না, আগলো না, আগলো। গাড়িটা মনে হয়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আল্লামা মামুনুল হক সাহেব গতকাল রাত্রিতেই তার জামিনে মুক্তি হয়েছে, তারপরও এত সময় পার হওয়ার পর কেন তিনি স্বাধীন হলেন? এর ভিতরে কি সরকারের কোনো আরও চক্র রয়েছে বা ষড়যন্ত্র শিকার কি আবার পরবর্তীতে হতে পারেন কিনা, বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে।
এই ভিডিওটি করছি অর্থাৎ এই মুহূর্তে Bangladesh এ রাত নয়টা চল্লিশ মিনিট, তখন খবর পেয়েছি যে মামুনুল হক মুক্তি পাচ্ছেন। খবরে বলা হয়েছে এর আগে যে হেফাজতে ইসলাম নেতা মামুনুল হককে দুই হাজার একুশ সালের পাঁচটি পৃথক মামলায় স্থায়ী জামিন দিয়েছে হাইকোর্ট। দুই হাজার একুশ সালের মার্চে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর Bangladesh সফরকালে সহিংসতা ও পুলিশকে দায়িত্ব পালনে বাধা দেওয়ার অভিযোগে ঢাকার পল্টন থানায় ও চট্টগ্রামের হাটহাজারী থানায় মামলাগুলো করা হয়। এরপরে ঘটনা অনেক দূর গড়িয়েছে। শেষ পর্যন্ত মামুনুল হকের মুক্তির দাবিতে হেফাজত নেতাদের দীর্ঘ আন্দোলন সংগ্রাম, দেন দরবার, তারপরে হয়তো শেষ পর্যন্ত তিনি মুক্তি পাচ্ছেন। এই মুক্তির কোনো রাজনৈতিক প্রেক্ষাপট আছে কিনা, এটি কোনো আপোষ সমঝোতা কিনা, নাকি সত্যি সত্যি তিনি আইনগতভাবে মুক্তি পাচ্ছেন, সেটি অবশ্য পরে বোঝা যাবে। তবে এটা ঠিক যে মামুনুল হকের মুক্তির ব্যাপারে সরকারের উপর একটি চাপ ছিল, সেই চাপের প্রেক্ষিতেই হয়তো তিনি মুক্তি পেতে পারেন। আচ্ছা, যেসব মামলা ছিল সেসব মামলায় জামিন চেয়ে মামুনুল হকের করা পৃথক পাঁচটি আবেদনের পরিপ্রেক্ষিতে গতকালকে বুধবারই বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ তার জামিন মঞ্জুর করেন। এই পাঁচটি মামলায় জামিন পেলেও কারামুক্ত হতে পারছেন না। তার আইনজীবী মোহাম্মদ হেলালুদ্দিন বলছেন ডেইলি স্টারকে, এই পাঁচ মামলা ছাড়াও আরও বেশ কয়েকটি মামলায় গ্রেপ্তার হয়েছেন। হেলালুদ্দিন বলেন, মামলায় দুই বছরের বেশি সময় ধরে কারাগারে থাকায় হাইকোর্ট তাকে জামিন দিয়েছেন, কিন্তু মামলাগুলোর বিচার কার্যক্রম হয় না হয়নি। তবে শেষ পর্যন্ত হয়তো বাকি যেই মামলাগুলো আছে হয়তো আজকেই নিষ্পত্তি হয়েছে, এরপরে তিনি তার মুক্তি লাভটা প্রসন্ন হয়েছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত বলেছে যে মুক্তি তিনি পাচ্ছেন। দুই হাজার একুশ সালের আঠেরোই এপ্রিল রাজধানীর মোহাম্মদপুর এলাকার জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেপ্তার করা হয়। মামুনুল হককে যেহেতু মানে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন সামনে ছিল, তখনও হেফাজত নেতারা চেষ্টা করেছিল এবং কয়েক দফা তারা আন্দোলনেরও ঘোষণা দিয়েছিল। পরে সরকার আশ্বস্ত করেছে যে তাকে মুক্তি দেবে। তো মুক্তির প্রক্রিয়াটি দীর্ঘায়িত করার ব্যাপার এটা এর মূল একটি কারণ ছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মুক্তি দিতে চায়নি, কারণ ওই সময় মুক্তি পেলে মামুনুল হক হয়তো আন্দোলন শুরু করতে পারতেন, সরকার বিরোধী আন্দোলন, যেটি অন্যান্য দল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। সুতরাং তারা একটি নিরাপদ সময় হয়তো মুক্তির বিষয়টি শেষ পর্যন্ত মঞ্জুর করেছে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।